আজ আমি তোমাদের সাথে একটা গাড়ি কেকের ডিজাইন শেয়ার করব, সেটা চকলেট কেকের। আর এটা 1 পাউন্ডের একটা চকলেট কেকের গাড়ি কেক। যাই হোক, এর জন্য আমি প্রথমে একটা স্পঞ্জ নিয়ে নিয়েছি, তারপর সুগার সিরাম ইউজ করে ক্রিম দিয়েছি এবং তারপরে কিছুটা চকো চিপস ইউজ করার পর একটা বেস দিয়েছি এবং ক্রিম বেস এমন স্টেপ বাই স্টেপ আমি কেকটাকে রেডি করেছি। এবং তারপর আমি একটা কাটারের সাহায্যে একটা মাপ নিয়ে নিয়েছি, অর্ধেক একটা মাপ নিয়েছি এবং অর্ধেকের অর্ধেক করেছি। এর ডান দিকে এবং বাম দিকে আর যে অংশটুকু ছিল সেটুকুকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি সেই প্যালেট নাইফের সাহায্যে আমি সেই কাটার অংশটুকু মেন বেসের ওপরে দিয়ে দিয়েছি এবং বাকি যেটুকু বাড়তি অংশ ছিল সেটুকু কেটে নিয়েছি কাটারের সাহায্যে। এবং এই বেসটাকে গাড়ির কেকের মতন লাগছে না, গাড়ির মতন লাগছে না, কিন্তু তবু একটা স্তূপ আকার লাগছে। তবু আমি এর উপরে প্যালেট নাইফের সাহায্যে কিছুটা ক্রিম দিয়ে দেব। ক্রিম দিয়ে চারিদিক থেকে ক্রিম লাগিয়ে নেব যাতে আমার কেকটা বানাতে সুবিধা হয়। দেখো আমি এখানে একটা ছুরি ইউজ করেছি, যে নাইফটার সাহায্যে আমি এই কেকের বেসটাকে গাড়ি আকারে শেপ দিচ্ছি। দেখো সামনে এবং পেছনের দিকে গাড়ির যেমন কিছুটা অংশ হয়, একদিকে একটু ব্যাকা মতন হয়, তেমন শেপে আমি কেটে নিচ্ছি। দেখো এই সাইডে খুব স্ট্রেটভাবে হয়ে গেছিলো, সেই জন্য এটাকে আমি আবার কেটে নিচ্ছি। এরপর আমি ব্রাউন কালারের ক্রিম দিয়ে গাড়িটার সামনে লাইট, স্মাইলি ফেস, চোখ আর জানালাটা করে নিয়েছি। আর গাড়ি কেকটা যেহেতু আমার হলুদ কালারের অর্ডার ছিল, সেহেতু আমি হলুদ কালারের হুইপিং ক্রিম করে নিয়েছি এবং সেটাকে স্টার নোজেলের সাহায্যে ফিল করে দিচ্ছি। আমি সেই সব অংশকেই ফিল করব যেই সব অংশগুলোতে আমার শেপ করা নেই। যেগুলো শেপ করা আছে গোল গোল কিংবা ট্রায়াঙ্গেল শেপে, সেগুলোকে আমি ফিল করব না, বাকি অংশকে। এমনভাবে আমি পুরো গাড়ির কেকটাকে ফিল করে নেব। ফিল করা হয়ে গেলে আমি এর জানালা, লাইট এগুলো করব। দেখো আমি স্টার নোজেলের সাহায্যে কত সুন্দর করছি। ফার্স্ট টাইম আমি যখন গাড়ি কেক বানাতে গেছিলাম তখন আমার মনে হয়েছিল আমি পারবো কি পারবো না, কিন্তু খুব ইজি আর এইসব কেক বানাতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা যদি চেষ্টা করো তোমরাও পারবে। দেখো গাড়ির ওপরের অংশটা বাকি ছিল, আমি সেটাকেও ফিল করে দিলাম। এবং এই গাড়ি কেকটা তোমরা বিভিন্ন কালারেরও করতে পারো। সেখানে হলুদ ক্রিমের জায়গায় অন্য ক্রিম ব্যবহার করবে, তাতে গাড়ির কালার অনুযায়ী তোমরা ব্যবহার করবে, তাতে গাড়ি অন্য কালারের গাড়ি হবে। দেখো আমি এর আয়নাটাকে অন্য কালার দিচ্ছি, অন্য কালার বলতে এখানে স্কাই ব্লু কালার দিয়ে ফিল করে দিচ্ছি গাড়ির কাচের অংশটাকে, এবং সামনে সাইডের অংশটাকে কাচের কালার দিচ্ছি স্কাই ব্লু কালার। এটা এর সাথে বেশ ভালো যায়, সেই জন্য এই কালারটাই ইউজ করেছি। এরপর আমি করে নেব গাড়িটার চাকা।
চাকার জন্য আমি বিস্কিট ইউজ করেছি, আর লাইট করে নেব, সেই লাইটের জন্য আমি এখানে রেড কালার ইউজ করেছি। নর্মাল একটা পাইপিং ব্যাগের সামনে একটু কেটে আমি ডট ডট দিয়ে এই গাড়ির লাইটটা, হেডলাইটগুলো করে নিচ্ছি। এখানে আমি লাল কালারের ক্রিম ইউজ করেছি যাতে কেকটা দেখতে ভালো লাগে, মানে হলুদের সাথে লালের কম্বিনেশনটা বেশ ভালোই লাগে। দেখো এবার আমি পেছনের কাজটা করে নিচ্ছি, এটাও স্কাই ব্লু কালার ইউজ করছি, আর সামনের হেডলাইটটাও করে নিচ্ছি এবং এর স্মাইলি ফেসটাও করে নেব। দেখো আমি এই গাড়ির চারপাশ থেকে ঘাস দিয়ে দিচ্ছি যাতে কেকের বেসটা ফুলফিল হয় এবং কেকটা একটু বড় সড়ো লাগে দেখতে, কাস্টমারের পছন্দ হয়। সেই জন্য আমি এর গাড়ির নিচে দিয়ে সাইড দিয়ে ঘাস দিয়ে দিচ্ছি। এরপর আমি ঘাস দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমার যে গাড়ির যেই হেডলাইট বলো আর জানালাই বলো, এগুলোকে আমি একটা চকলেট গানাশ দিয়ে এর একটা শেপ করে দেবো, মানে শেপের ওপর দিয়ে আর কি আমি এঁকে দেবো আর কি। চকলেট গানাশ ইউজ করব যাতে এর শেপগুলো দেখতে ভালো লাগে এবং কোনটা কি ভালো বোঝা যায় এবং গাড়িটাকে দেখতে বেশ ভালো লাগে। আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে হেডলাইট, স্মাইলি ফেস এগুলো করা। এগুলো যদি না করি গাড়িটা বেশ ভালো লাগে না। এরপর আমি চোখ করে দিলাম। দেখো আমার গাড়ি রেডি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।